তো তীর্থ তো সবসময় হাই হাই দেয়।
হ্যাঁ, এখানকার হ্যাঁ,
প্রতিমা, সেটা কোনটা?
এটা ওই সাইডে আছে, হ্যাঁ, ওই।
ওই সাইডে আছে। Everyone, I am Roy, back to come my official another new video. Actually আজকে আমরা দুপুরবেলায় বের হয়ে গেছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আজকে দেখাবো। আজকে আমরা যাচ্ছি যে আমাদের শারদীয় দুর্গাপূজা আর মাত্র আছে হচ্ছে 10 থেকে 12 দিন। তো এর মধ্যে আমরা আজকে ভাবলাম যে আসলে তোমাদেরকে আমাদের যে প্রতিমাগুলো আছে, তো প্রতিমাগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো আমরা কোথায় যাব সেই জায়গায় আজকে প্রতিমা তৈরি হচ্ছে। তো আমরা শুনেছি সেই জায়গায় অনেকগুলো মানে সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হচ্ছে। তো প্রতিমার কাজগুলো কত দূর সেখানে আমরা যাচ্ছি। তো সেখানে গিয়ে আমরা আজকে তোমাদেরকে দেখাবো যে কতগুলো প্রতিমা তৈরি হয়েছে এবং সেখানকার প্রতিমার হাইট সম্পর্কে এবং সেখানকার ডিজাইন সম্পর্কে আমরা তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো সেখানে আমরা চলে যাচ্ছি। তো let's go jumping the বের হলাম। বের হওয়ার পর আমি আর তীর্থ অলরেডি বের হয়ে গেছি। তো তীর্থ তো সবসময় হাই হাই দেয়। তো আজকে এখন আমি বের হইলাম যে কোথায় যাচ্ছি তোমাদেরকে তুমি দুই ফ্রেমের এদিকে
শরদের শেষে আজ আমরা যাচ্ছি দুর্গামার প্রতিমা তৈরি হচ্ছে সেখানে তোমাদের দেখাতে। আমরা উত্তর চেলোপাড়ায় যেতে দেখতে পারবো দুই পাশে দিয়ে সুন্দর একটি সরু রেল লাইন গিয়েছে। তারপরেই রাস্তাটা পেরিয়ে আমাদের মন্দির। মন্দিরে প্রতি বছর পূজা হয় এবং সেই পূজাতে অনেক ধুমধাম হয়। সেখানেই তৈরি হচ্ছে আমাদের বিভিন্ন জেলার প্রতিমা। সেই প্রতিমাগুলোই আমরা দেখতে চলে আসলাম নববৃন্দাবন মন্দিরে। ভিতরে প্রবেশ করেই দেখতে খুবই সুন্দর লাগছে। মন্দিরের গেট দিয়ে প্রবেশ করতেই দেখা যাবে সুন্দর রংচং করা মন্দিরটি। এখানেই প্রতি বছর হরিবাসর হয় 9 দিন 9 রাত। সেখানেই আসছে দূর দূরান্ত থেকে এবং দেশ বিদেশ থেকে ভক্তরা। সেখানেই তৈরি হচ্ছে আমাদের দুর্গা প্রতিমা। তো দুর্গা মা প্রতিমা দেখতে আমরা কিন্তু এখন ভিতরে চলে যাব। তো তোমরা দেখো, আমি ভিতরে ঢুকতে না ঢুকতেই আমি প্রতিমাগুলো দেখে মনোমুগ্ধ হয়ে গিয়েছি, কারণ আমি কখনো এতগুলো প্রতিমা একসাথে দেখিনি। তাই আমার দেখে কতই না ভালো লাগছে। তো চলো এখন তোমাদেরকে এখানকার প্রতিমাগুলোর সিনেমেটিক একটি শর্ট দেখায় নিয়ে আসি।
এখানে আসার পর দেখতে পাচ্ছি যে অনেক পরিমাণের প্রতিমা বানাইছে। তো এখানকার হচ্ছে যিনি মালাগর, তো ওনার কাছ থেকে আমরা শুনবো যে আসলে উনি এখানে এবার কতগুলো প্রতিমা বানাইছে। আর ওনার প্রতিমাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, তোমরা কিন্তু সবাই দেখতে পারলে। তো এখন আমি কথা বলবো এখানকার মালাগরের সাথে, যিনি এখানে প্রতিমাগুলো বানাইছে এবং এবার কতগুলো বানাইছে, তার মধ্যে ওনার সবচেয়ে এক্সেপশনাল কোনটা প্রতিমা বানাইছে এবং সেটার হাইট সম্পর্কে আমরা জানবো। তো আমি চলে যাচ্ছি সেই মালাগরের কাছে যিনি প্রতিমাগুলো তৈরি করেছে।
কাজল দা, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ,
তো দাদা, এবার হচ্ছে আপনি যে প্রতিমাগুলো বানাচ্ছেন, তো কতগুলো প্রতিমা বানাইছেন এবার?
আমি 20টা প্রতিমা বানাইছি।
টোটাল 20টা প্রতিমা বানাইছেন।
হ্যাঁ, 20টা বানাইছি।
আচ্ছা, তার মধ্যে সবচেয়ে হাইট বা বড় প্রতিমা কোনটি?
এটা চেলোপাড়া মন্দিরে, সর্বজনীয় মন্দির।
চেলোপাড়া মন্দিরের।
হ্যাঁ, চেলোপাড়া মন্দিরেরটাই সর্বোচ্চ বড়, কারণ এই জায়গায় আমি থাকি, এই জায়গায় আমার মন্দির মনে করেই আমি কাজটা করি।
আচ্ছা আচ্ছা, চেলোপাড়া এটা। আচ্ছা আচ্ছা, মানে এখানকার প্রতিমা।
আর হ্যাঁ, এখানকার যেটা, হ্যাঁ,
আচ্ছা, সেটা কোনটা?
এটা ওই সাইডে আছে।
ওই সাইডে আছে। আচ্ছা, আর এইটা যেটা তৈরি করতেছেন?
হ্যাঁ, ওই সাইডে আছে। এই প্রতিমা যাবে নাপিতপাড়া বউবাজার।
ও আচ্ছা, এটার হাইট কেমন?
এটার হাইট 7 ফিট।
7 ফিট।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো হচ্ছে আপনার প্রতিমাগুলো। আর প্রতিমার এখনো কাজগুলো আরো কতটুকু বাকি আছে, কতদিন লাগতে পারে?
আর 2 দিনের মধ্যে কাজ, আর 2 দিন লাগবে মাটির কাজ করতে, 2 দিন লাগবে।
মাটির কাজ করতে 2 দিন লাগবে, আর তারপরেই
হ্যাঁ, আর 2 দিন লাগবে। 2 দিন পর আমরা 1 তারিখ থেকে রং শুরু করব।
1 তারিখ থেকে রং শুরু হবে।
হ্যাঁ, রঙের কাজ শুরু হবে।
আচ্ছা, শুধু কি এই চটের শাড়ি থাকবে নাকি আরো রিয়েল যে শাড়িগুলো আছে সেগুলো পরানো হবে?
হ্যাঁ, রিয়েল শাড়িও কিছু হবে।
রিয়েল শাড়িও হবে।
হ্যাঁ, রিয়েল শাড়িও হবে।
আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে 50%-এরও বেশি কাজ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 80% কাজ ধরা যায়।
আচ্ছা, 80% ধরা যায়। আচ্ছা আচ্ছা, তো তারপরে রঙের কাজ শুরু হবে। তো রঙের কাজটা শুরু হবে কবে থেকে?
রঙের কাজ শুরু হবে আপনার 1 তারিখ থেকে শুরু হবে।
1 তারিখ থেকে।
হ্যাঁ, মোটামুটি আমাদের 6 তারিখ থেকে ডেলিভারি।
আচ্ছা,
6-7 ডেলিভারি হবে, 8-এর মধ্যে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাজল দাকে। সে কিন্তু দেখতে পাচ্ছ যে অনেক সুন্দর প্রতিমা বানাইছে। উনি কিন্তু আমাদেরকে জানাইলো যে ওনার আর হচ্ছে 2 দিনের মধ্যে মাটির কাজগুলো শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে যে রঙের কাজটা শুরু হবে, রঙের কাজটা আমরা কিন্তু দেখতে পারবো। তারপরে কিন্তু সে কিন্তু বলেছে যে এখানে রঙের কাজগুলো শেষ হয়ে গেলে তারপরে আমরা 2-3 দিন আরও পর থেকে আমরা হচ্ছে এখানে প্রতিমাগুলো ডেলিভারি হয়ে যাবে। এখান থেকে অনেক জেলায় চলে যাবে, অনেক প্রতিমা চলে যাবে সেই জায়গাগুলোতে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ উনি কিন্তু অনেক সুন্দর করে প্রতিমাগুলো বানাইছে। তো আমরা রঙের টাইমে তোমাদেরকে আর একবার দেখানোর চেষ্টা করব। তো তোমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ মাটির কাজগুলো চলতেছে, অলরেডি 80% কাজ শেষ। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে এই যে প্রতিমার হচ্ছে গহনার কালারগুলো, এগুলো কিন্তু মাটির একটা কালার হয়ে আছে। হ্যাঁ, তারপরে কিন্তু এগুলো কালার হবে বা রিয়েল শাড়ি টাড়ি হবে, দেখতে পাচ্ছ তোমরা। প্রতিমা দেখতে পাচ্ছি এখানে প্লাইউড দিয়ে করা হচ্ছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এই পাশে দেখো প্লাইউডের কাজ করা হচ্ছে, প্লাইউডের কাজ, 3টা প্লাইউড জোড়া দেওয়া আছে এখানে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই পাশে আমি আরও দেখানোর তোমাদেরকে চেষ্টা করতেছি। এই পাশে আরেকটি ডিজাইন, এটা আমার কাছে বেশি ভালো লাগছে। এই যে দেখো তোমরা কিন্তু এখানে দেখতে পারবে এই পাশটাতে এই যে এই প্রতিমাটা দেখো, এটা কিন্তু পুরোই ছোট হইলেও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, ছোট হইলেও কিন্তু হয়তো এর উপর দিয়ে হয়তো অনেক কাজ হবে, কাজগুলো এখনো করা হয়নি। হ্যাঁ, এই পাশেও তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা কিন্তু অনেকগুলো প্রতিমা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু 25টার মতন প্রতিমা অলরেডি এখানকার কাজলদা, হ্যাঁ, মালাগড় উনি তৈরি করেছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো কাজ অলরেডি 80% হয়ে গেছে, তোমাদেরকে বলছিলাম। এগুলো কি বলে?
সঞ্চয়।
সঞ্চয়, সঞ্চয়।
হুম, হ্যাঁ।
ও, এগুলো দিয়ে কি হয়? এগুলোর নকশা তোলা লাগে।
নকশা নকশা তোলা লাগে।
ও আচ্ছা, এগুলোর মধ্যে ব্যাকগ্রাউন্ডে নকশা তৈরি হয়।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে।
এগুলোই হচ্ছে সাজ না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো দিয়ে হচ্ছে হাতে, তারপরে পায়ের এগুলো হচ্ছে ডিজাইন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এখানকার তোমার নাম?
জয়।
জয়। তাহলে দাদার সাথে তুমি এখানেও কাজ করতেছো।
হ্যাঁ হ্যাঁ, কাজ কর।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের আর কয়দিন লাগতে পারে এই কাজগুলো তুলতে?
এই 8 দিন লাগবে কাজ তুলতে, পুরো ডেলিভারি সহ একবারে ওকে।
কয়দিন লাগবে? 8 দিন।
হ্যাঁ, 8 দিন আমার।
ও, 8 দিনের মধ্যে সব ডেলিভারি হয়ে যাবে, রং টং কাজ সহকারে।
হ্যাঁ, রং টং সব শেষ হয়ে যাবে 8 দিনের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, তো তোমরা কিন্তু দেখতে পারলে এখানে যে জয় দাদা ছিল, উনিও কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে জানালো যে 8 দিনের মধ্যে অলরেডি কালার করে সব কিছু ডেলিভারি হয়ে যাবে। হ্যাঁ, তো প্রতিমাগুলো কিন্তু অনেক জেলায় চলে যাবে, ডেলিভারি হবে। তো তোমরা কিন্তু জানতে পারলে। তো অবশ্যই তোমরা এখানে আসবে, আসলে তোমরাও দেখতে পারবে এখানে অনেকগুলো প্রতিমা তৈরি হয়েছে।
হচ্ছে না। মারবেন বললা টল্লা দেন থেকে দেন।
তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখনো মাটির যে কাজটা হচ্ছে, এখনো অলরেডি কাজ চলছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা হাঁসের কাজ চলছে। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এখানে আলাক মালাকর কাজ করছে। দাদা, আপনার নামটা?
আমার নাম বিধান
বিধান পরমাণিক।
পরামানিক।
আচ্ছা, তো বিধান পরমাণিক দাদা এখানে কিন্তু মাটির কাজ অলরেডি করেই যাচ্ছে। তো এটা আর আমাদের কয়দিন লাগতে পারে এই মাটির কাজগুলা?
মাটির কাজ আর 2 দিন করলেই শেষ আমাদের।
আর 2 দিন করলে শেষ, তারপরে আমাদের রঙের কাজ শুরু হবে।
রঙের কাজ শুরু হবে।
আচ্ছা, তো তোমরা কিন্তু দেখতে পারলা যে এখানে কিন্তু মাটির কাজ চলছে। আপনাদের এবার আকর্ষণীয় প্রতিমাটা কোথায় করা হচ্ছে?
এটা আছে আপনার নন্দীগ্রাম থেকে ভিতরে।
নন্দীগ্রাম থেকে ভিতরে, সেখানেও আপনারাই কাজ করছেন।
হুম হুম Durga Pratima বড়।
ওটাও দুর্গা প্রতিমা বড়। আচ্ছা, ওটার হাইট বা কেমন, ওইটা কত বড়?
ওটা আপনার হাইট 10 ফিট, আর এদিকে আপনার আছে হলো 18 ফিট।
18 feet by 10 feet.
হুম।
আচ্ছা, তোমরা কিন্তু শুনতে পারলা যে আসলে ওনারা কিন্তু বাইরেও প্রতিমার কাজ করছেন। তো ওইটা অলরেডি কতদূর কাজ?
ওটার কাজ শেষ হয়ে গেছে।
ওটার কাজ শেষ হয়ে গেছে।
হুম
আচ্ছা, ওটা শুধু কি কালার টালার বাকি আছে?
হুম।
আচ্ছা, তোমরা কিন্তু শুনতে পারলে যে ওনারা বাইরেও কাজ করছে এবং ওখানেও নাকি আকর্ষণীয় কাজ করেছে, যেটা হচ্ছে নন্দীগ্রাম থেকে একটু ভিতরে। তো তোমরা যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই নন্দীগ্রাম যেয়ে দেখে আসবে। আর তোমরা কিন্তু জানতে পারলে যে এখানে কিন্তু আর 2 দিনের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তো দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তোমরা কিন্তু এখানে দেখতে পারলে যে অনেকগুলো প্রতিমা তৈরি হয়েছে। এখানে কিন্তু মাটির কাজ অলরেডি 80% শেষ হয়েছে। এর পরবর্তীতে এখানে রং হবে এবং অনেক কাজ এখনই একটু বাকি আছে, সেগুলো আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। নেক্সট আরও ভিডিও আসবে এরকম, অবশ্যই তোমরা দেখতে থাকো এবং আমার চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you.